আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কিন্তু চলে আসলাম আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। এই কুরবানিদের সর্বোচ্চ ভাইরাল ড্রেস নিয়ে, খানদানি খানদানি সুন্দর সুন্দর দামি দামি ড্রেস। এই যে এখানে আছে সম্পূর্ণ প্রিমিয়াম, যেটা অর্গেন্ডের উপরে খানদানি ডিজিটাল প্রিন্ট করা 1000 টাকায়। আর এখানে আছে খুব সুন্দর প্রিমিয়াম সুইস কটনের একবার স্পেশাল স্টাইলিশ ডিজাইনের ড্রেস মাত্র 1200 টাকায়। তো চলুন দেরি না করে আজকে ঈদ স্পেশাল কালেকশনগুলো দেখে নিই। আর যারা অনলাইনে পারচেস করবেন ঝটপট করে অর্ডার করে নেবেন, যারা সরাসরি আসতে যাচ্ছেন শোরুমে চলে আসবেন। মাশাআল্লাহ, অর্গেন্ডি ডিজিটাল লোন, যেটা অর্গেন্ডি ফেব্রিক্স উপর ডিজিটাল প্রিন্ট করা। এই যে এত সুন্দর স্ট্যান্ডার্ড ভাইরাল ড্রেসটি, স্লিভসটা আলাদা সম্পূর্ণ, যেটা রয়েছে অরিজিনাল কারিজমা ব্র্যান্ডের, অরিজিনাল কারিজমা ব্র্যান্ডের কটনের স্পেশাল ড্রেস, প্যান্টও অসম্ভব সুন্দর এবং দোপাট্টাটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গ্যাটা ফুল দোপাট্টা। আর এত সস্তা এত দামি ড্রেস, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র 1000 টাকায়। তো এই ভাইরাল থ্রি পিসটা কিন্তু কোনোভাবে মিস করবেন না। মাশাআল্লাহ, কিভাবে সম্ভব এত সুন্দর স্ট্যান্ডার্ড, এত সুন্দর জোস গ্যাটা ফুল ড্রেস, এত খানদানি স্ট্যান্ডার্ড স্টাইলিশ ড্রেস, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে স্পেশাল স্পেশাল ধামাকা অফারে। ওরে মাশাআল্লাহ, এত সস্তায় এত দামি এত সুন্দর ড্রেস একবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে বড় ধরনের একটা অফার প্রাইজে। প্রত্যেকটা এই সুন্দর সুন্দর খানদানি ড্রেস মাত্র 1000 টাকায় পাচ্ছেন, viral dress, qualityful designer, reasonable প্রাইজে। এটা হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি ম্যাজেন্টা কালারের মধ্যে, এত সুন্দর, এত গ্যাটাফুল, এত অসাধারণ ড্রেস, এত সস্তায়, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ওরে মাশাআল্লাহ, এতটা গ্যাটাফুল ড্রেস, এতটা আপডেট কালেকশন, যেটা মাথা পুরাই নষ্ট। এটা রয়েছে সম্পূর্ণ সুইস কটনের মধ্যে খানদানি প্রিন্ট, ম্যাচিং সুতো প্লাস রয়েছে ম্যাচিং সিকোয়েন্স, গর্জিয়াস ভাবে অল ওভার কাজ করা, মাত্র 1200 টাকায়। দোপাট্টা কিন্তু মাশাআল্লাহ দুনো পাশে কাটওয়ার্ক, গর্জিয়াস কাজ করা, মাত্র 1200 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে। এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, এতটা রিজনেবল প্রাইজের মধ্যে দামি দামি স্ট্যান্ডার্ড স্পেশাল কালেকশন, মাশাআল্লাহ। কি দিচ্ছে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি, এত সস্তায়, এত সুন্দর, এত বেটার কালেকশন, যেটা ইতিহাসের রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইসে, মাথা তো পুরাই নষ্ট। কিভাবে সম্ভব? অরিজিনাল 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 এই যে সুন্দর সুন্দর দামি দামি এত স্ট্যান্ডার্ড সুইস কটনের একবারে প্রিমিয়াম স্টাইলিশ ড্রেসগুলো প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়। একবারে এই ঈদের জন্য, এই কোরবানি ঈদের জন্য একবারে ক্লাসিক ড্রেস, অসম্ভব সুন্দর, নিচের কপারে কাজ, অল বডিতে কাজ, খুবই সুন্দর ক্লাসিক ড্রেসগুলো, যেটা আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে। আগামীকাল রোজ মঙ্গলবার, কেউ কিন্তু ভুলবেন না, আগামীকাল রোজ মঙ্গলবার আমাদের মার্কেট প্লাস আমাদের শোরুম সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত সম্পূর্ণরূপে ওপেন থাকবে। তো আপনারা যারা ঈদের জন্য কেনাকাটা করতে আসতে যাচ্ছেন স্বাচ্ছন্দ্যভাবে চলে আসবেন কিন্তু পূর্ণিমার শাড়িতে।
ওরে মাশাল্লাহ, এত সস্তা, এত দামি, এত সুন্দর ভাইরাল ড্রেসটি একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফার প্রাইজে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।